লিটারালি আপনারা সবাই আমাকে সবসময় একটাই প্রশ্ন করেন, আমার রান্না কীভাবে এত মজা হয় আর আমার পিঠাগুলো কীভাবে এতটা ফুলকো ফুলকো হয়। আজকে তালের পকোড়া বানাচ্ছি, সেই সাথে আপনাদের সব কিছু শেয়ার করব, আমার কি পিঠা কীভাবে এত ফুলকো ফুলকো হয়। চলেন শুরু করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখানে আমি নিয়ে নিচ্ছি নারকেল। আজকে আমি কি পিঠা বানাবো বলেন তো? এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিবেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়াগুলো অনেক মিহি হতে হবে, এগুলো আপনারা ইচ্ছে করলে চেলে নিতে পারেন। এখন এগুলো আমি এটার সাথে মিক্স করে নেব। এখন আমি এই চালের গুঁড়া মিশানোর পরে দিয়ে দিব একটু ময়দার গুঁড়া। কেউ ময়দা দিতে পারেন, আটা দিতে পারেন, যার বাসায় যেটা আছে সেটাই দিতে পারেন, সমস্যা নেই। আমি আরেকটু চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন এভাবে এগুলো ভালো বলে আমি মিহি করে নিব, যাতে এগুলা নারকেলের সাথে মিশে যায়, সে কারণে একটু ভালোভাবে ম্যাশ করে নিব। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতোই স্বাদ মতো দিবেন, যে যেরকম চিনি খান, কেউ একটু বেশি খান, কেউ একটু কম খান। চিনিগুলো আমি একসাথে মিহি করে নিব। তারপর এখন আমি দিয়ে দিব সবচেয়ে বেস্ট উপকরণ, যেটা দিয়ে আজকের এই আমি পিঠাটা বানাচ্ছি, আজকের পিঠার মেইন রেসিপি বলেন তো কি? হ্যাঁ, আমাদের এখন সিজনের সবচেয়ে ফেমাস যেটা সেটাই আমি এখন তালের পিঠা বানাচ্ছি। আমি তালগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি পুরোটা তাল দিই নাই, কারণ আস্তে আস্তে মেখে মেখে দিব, কতটুকু লাগে দেখি, সে কারণে আমি আস্তে আস্তে মাখছি আর দিচ্ছি। এই পিঠাটার মাঝে আপনারা চাইলে বেকিং পাউডার কিংবা কর্নফ্লাওয়ার এগুলো অ্যাড করতে পারেন, তবে চালের গুঁড়া দেওয়ার কারণে কর্নফ্লাওয়ারটা লাগে না, আর ময়দা দেওয়ার কারণে বেকিং পাউডারটা লাগে না। অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, ইচ্ছে না করলে নাই দিবেন। এখন অনেকে হয়তো বলবে যে হ্যান্ডবিক দিয়ে কিংবা চামচ দিয়ে কেন নাড়তেছি না, হাত দিয়ে কেন মেশ করতেছি। আসলে চামচ দিয়ে করলে যতটা না ভালো লাগে, হাত দিয়ে যখন আপনি মাখবেন তখন আপনি আন্দাজটা বুঝবেন যে আসলে কেমন হয়েছে।
কিংবা কতটা মিশ হয়েছে, তাই আমি হাত দিয়ে করতেছি। আমি খুব পরিমাণে অল্প বানাবো, কারণ পরিবারের সদস্য খুবই কম। আপনারা আপনাদের প্রয়োজন মতো বানাবেন। এখানে আমি চালের গুঁড়া কিংবা আটা কোনোটাই মাপ দিয়ে দিনেই, আন্দাজ মতো নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো কাপ মেজারমেন্ট করে কিংবা সব কিছু মেপে দিতে পারেন। শেষ। এখন এগুলো আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব।
দশ মিনিট রেস্টে রাখার পর এখন ফিরে আসলাম। এখন আমি এগুলা ভাজবো। তো চলেন ভাজার প্রস্তুতিতে চলে যাই। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন চুলাটা চালু করে দিলাম। কড়াইটা একটু গরম হলে আমি এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। ডুবো তেলে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে হয়তো পিঠাগুলো ফুলকো ফুলকো সুন্দর হবে। সেজন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, তাহলে হয়তো পিঠাগুলা তাড়াতাড়ি বানানো যাবে। এখন হয়তো অনেকে বলবে যে আপু তুমি চামচ কেন নিয়েছো এত ছোট চামচ? আসলে আমি পিঠাগুলো চামচ দিয়ে দিব, কারণ হাত দিয়ে দিতে গেলে হাতে লেগে যায়, বারবার হাত ধোয়ার একটা ঝামেলা পোহাতে হয়।
তেলগুলো অনেক গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে পিঠাগুলো তেলে দিয়ে দিব।
সেই কারণে একদম সরাসরি
হাতের সাহায্য দিব না, চামচের সাহায্যে পিঠাগুলো দিব। দেওয়ার পরে দেখেন কতটা ফুলকো হয়ে যায় পিঠাগুলো। এভাবে যদি আপনারা পিঠা ম্যারিনেট করেন তাহলে অবশ্যই আপনাদের পিঠাগুলো ফুলকো ফুলকো হবে এবং খেতে অনেক মজা হবে। তাই আমার ভিডিওটা ফলো করবেন এবং শেয়ার করবেন, সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
পিঠাগুলো দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। আমার এক হাতে মোবাইল, সে কারণে পিঠাগুলো ভেঙে দেখাতে পারছি না।